আরে, থাকবো, পড়বো, হোমে দিয়ে দিলে তারা রাখবো, খাওয়াইবো, পড়াইবো।
হোস্টেলে, হোস্টেলে। সরকারি।
এই বাড়িরই আমার এই কাকিমা যিনি আছেন আর এখানে কাকু আছেন, ওনাদেরই ছেলে ব্যাঙ্গালোরে থাকতো, সেখানে একটা প্রাইভেট কোম্পানিতে সিকিউরিটির জব করতো এবং সেখানে কয়েকদিন আগে তার ডেঙ্গু হয় এবং ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হসপিটালাইজ হয়। কিন্তু আসলে গরিব মানুষেরা, এরা বুঝেও ওঠে না যে কোথায় ভর্তি হয়। সরকারি অনেকগুলো হসপিটাল আছে যেখানে ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা থাকে। তো তাড়াহুড়া করে সেখানে প্রাইভেট হসপিটালে ভর্তি হয় এবং সেখানে তার 2-3 দিন হসপিটালে থাকার পর তার মৃত্যু হয়। কিন্তু ওই প্রাইভেট হসপিটালে হওয়ার কারণে অনেক পয়সা সেখানে প্রায় অনেকগুলো টাকা জমে যায়, 40-50 হাজার টাকা দিতে হবে, নতুবা সেখানে তার ডেড বডি তারা ফিরিয়ে দেবে না। ওনারা আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আমি প্রয়াস শুরু করি বিভিন্নভাবে অফিসিয়ালস যোগাযোগ করা, যে কোম্পানিতে এরা প্রপার দিতেও পারছিল না এদের ডিটেলস যেগুলো, সেখানে মৃত্যু যেখানে হয়েছে, কোন হসপিটালে, কোথায় চাকরি করতো, এগুলো বের করে সেখান থেকে আমরা dead body hospital থেকে নিয়ে ফ্লাইটে এনে এই বাড়িতে আনা হয়েছে। এবং এটা দুঃখদায়ক, আমি তো আর বলতে পারবো না খুব একটা কাজ হয়েছে, কারণ আমি তো আর ওনাদের জীবিত ছেলে দিতে পারিনি। তো আমার প্রয়াস ছিল যে ডেড বডিটা কমসে কম গ্রামে ফিরে আসুক। আমি একটাই বলবো আপনাদের মাধ্যমে, আমাদের গ্রামের ছেলেরা যারা বাইরে কাজ করতে যান, সতর্কতা অবলম্বন করা, বাড়িতে ডকুমেন্ট যেগুলো থাকে সেগুলো যে কোম্পানিতে কাজ করে বাড়িতে এগুলো যেন দিয়ে রাখা হয়, তাহলে কি হয়, কোনো সময় কোনো দুর্ঘটনা হলে সেটা কাজ করতে বা তাদের কাছে সুবিধা পৌঁছাতেও আমরা খুব তাড়াতাড়ি করতে পারি। আর এরা এত গ্রামের, এত প্রান্তিক গ্রাম আপনারা দেখছেন, দেবস্থলের মতো এলাকায় ওদের বাড়ি, এরা বাড়ির সঙ্গে সেই সম্পর্ক ঠিক ছিল না যে কোথায় থাকে, কোথায় তাদের ঘর ভাড়া, কোথায় কাজ করছে, এগুলো প্রপার ছিল না, তার জন্য একটু অসুবিধা হয়েছে। 3-4 দিন সময় লেগে গেছে নিয়ে আসতে।
আমার ছেলে, আমরা তো খুব গরিব মানুষ, আমার ছেলে বেঙ্গালুরু গেল। বেঙ্গালুরু গেলে গিয়ে একটা সিকিউরিটি গার্ডে মানে জড়িত হলো। তো এইখানে গিয়ে হঠাৎ করে কীরকম জ্বর হলো, জ্বর হয়ে তো একটা হসপিটালে ভর্তি ছিল। এই ভর্তি যাওয়ার পরে 2 দিন পরে পরে, আমরা টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, আমরা খুব গরিব মানুষ, পরে ছেলেটা মারা গেছে। মারার পরে তারপরে আমি বললাম, এখন কি উপায় হবে? আমাদের মন্ত্রী আছে, আমি আমার টিঙ্কু রায়কে আমরা বললাম সব কিছু বলার জন্যে উনিকে বললাম, আমাদের বাবা অত দূরে ও যেন মৃত্যুগত হয়েছে, আমাদের কিছু চাই নাই। আমাদের টিঙ্কু রায়কে বললাম, আমাদের ডেড বডিটা আমরাকে দেখাবেন, একটু মরা মুখটা আমরা দেখবো। উনি আনিয়ে দিয়েছে।
আপনার ছেলের নাম কি ছিল?
আমার ছেলের নাম হলো নেপাল তাঁতি।
আপনার কি নাম?
আমার নাম গীতা তাঁতি, বাবার নাম বীরবল তাঁতি।
ছেলের বয়স কত হবে?
33 হবে।
ছেলে কোন জায়গায় মারা গেছে?
এটা কি
মানে
বেঙ্গালুরু।
হাসপাতালের মধ্যেই?
হাসপাতালের মধ্যেই মারা গেছে।
কি অসুখ হয়েছিল?
এটা বেঙ্গু না টেঙ্গু বলে যে এই।
এখন আপনি মানে কি বলতে চাইছেন বা আপনার মানে কি, মানে আপনার মূল বক্তব্যটা কি?
মূল বক্তব্য, এখন আমার ছেলে যখন স্বর্গলাভ হয়ে গেছে, আমাকে তো ডেড বডিটা আমার ধন্যবাদ দিচ্ছি, আমার যে মন্ত্রী এনে দিয়েছে, আমি যে মরা মুখটা একটু দেখতে পারলাম, এটাই আমি ধন্যবাদ দিচ্ছি। উনি যেমন কোটি কোটি জয় হোক, ঠাকুরের মঙ্গল করুক বাবা।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.